নমস্কার, আমি তনুশ্রী অধিকারী, একজন physiotherapist, yoga therapist and yoga trainer. Yoga for health in বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় বিছে কামড়ালে কি করব। আমি কতগুলো ঘরোয়া উপায় বলে দেব, যার সাহায্যে এই সমস্যার সমাধান করে ফেলতে পারবেন খুবই সহজে। 1 নম্বর উপায় হচ্ছে, বিছে কামড়ালে আগে হুলটাকে বার করে দিয়ে সেই জায়গায় লাল পাতা বেটে কিছুক্ষণ প্রলেপ দিয়ে রাখলে ব্যথা যন্ত্রণা চলে যাবে খুবই সহজে। 2 নম্বর উপায় হচ্ছে, বিশল্যকরণীর পাতা বেটে সেই পাতা বাটাটা যদি বিছে কামড়ানোর জায়গায় লাগিয়ে দিতে পারেন কিছুক্ষণ, তাহলে ব্যথা যন্ত্রণা চলে যাবে খুবই সহজে। 3 নম্বর উপায় হচ্ছে, নোটের শাকে বাটা বের করে সেই পাতাটা যদি এই বিছে কামড়ানোর জায়গায় লাগিয়ে দিতে পারেন, তাহলে ব্যথা যন্ত্রণা চলে যাবে খুবই সহজে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই ভিডিও যদি কারো উপকারে আসে শেয়ার করে দেবেন। আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।